একদিন আল্লাহর রসুল হজরত মুসা_আলাইহিস_সালাম এক পথ ধরে চলছিলেন। তিনি দেখলেন রাস্তার পাশে একজন মানুষ বসে বসে কাঁদছে। গায়ে পরনে ময়লা পোশাক, মুখে কষ্টের ছাপ। তখন মুসা_আলাইহিস_সালাম তাকে জিজ্ঞাসা করলেন, হে মানুষ, তুমি কে? কেন এইভাবে কাঁদছ তুমি? সে বলল, হে আল্লাহর নবী, আমি এক গুনাহগার মানুষ। বহু বছর ধরে আল্লাহর অবাধ্যতা করেছি। এখন আমি তওবা করছি, কিন্তু জানি না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন কিনা। তখন মুসা_আলাইহিস_সালাম বললেন, আমি আল্লাহর কাছে জিজ্ঞাসা করব। তিনি নামাজে দাঁড়ালেন এবং আল্লাহর কাছে বললেন, হে আমার প্রভু, এই বান্দা তওবা করেছে, আপনি কি তাকে ক্ষমা করেছেন? আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে মুসা, তুমি তাকে বলো, আমি তাকে শুধু ক্ষমা করিনি, বরং তার গুনাহগুলোকে আমি সওয়াবে পরিণত করেছি। সুবহানাল্লাহ। সূরা ফুরকানের 70 নম্বর আয়াত আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালোতে রূপান্তরিত করে দেন। তখন মুসা_আলাইহিস_সালাম ফিরে এসে তাকে বললেন, সুখবর, আল্লাহ তোমাকে শুধু মাফই করেননি, বরং তোমার পাপগুলো সওয়াবে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। এই কথা শুনে সেই গুনাহগার মানুষটি কান্নায় ভেঙে পড়ল। সেজদায় পড়ে বলল, হে আমার রব, আপনার মতো দয়ালু কেউ নেই। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা অসীম দয়ালু ও ক্ষমতাশীল। সত্যিকারে তওবা করলে অতীতের বড় বড় গুনাহও আল্লাহ ক্ষমা করে দেন।